বাবা, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, কখনো জানি আমার মেয়ে খালি পেটে থাকে না।
তুমি কি সাথে করছাও? না খেলে আমিও খাম না।
কি যুগ চলে আইলো, এক দুকা দুকা পোলাপান প্রেম হয়।
আর আমাদের প্রেম হইলো না ভাই, এই তো জীবন।
এই ছেলে শোনো শোনো,
জান দূর পিসি ডাক দিছে হে।
বাড়িতে কেউ আছেন?
কি
মাছটা ভিক্ষা দেন।
অবেলা আবার কিসের ভিক্ষা? অবেলা ভিক্ষা টিকা দিয়ে আবার মুনা জান চলে। বস্তা চালের বস্তা ধরে নিয়ে যান, তাও আমার কান নাই না।
বৌমা, তোমার বাপ বলে মারা গেছে।
আব্বা, আপনি মুরব্বী মানুষ কি কন এসব? বেটা সাল মানুষ কোনদিন বাড়া যায় না, মিয়া সালপাল মানুষ বাড়া যায়।
তোমার বাপ যে আসিল সেই জন্য আমি দোকানে গেছিলাম এলা ঠান্ডা কিনবার নিগা, বেটা খোঁজ করলাম, বেটা করলে এ মাত্র মারা গেছে।
আপনি কোন কে বাইরে? তাহলে দোহানেই গেছে।
তুই ফর্সা হওয়ার জন্য কি করিস?
আমার চেয়ে বেশি কালো বন্ধুদের সাথে আমি ঘুরি। জেরিন, এই পৃথিবী শুধু তোমার আর আমার।
আরে বাবা তিজা, আমরা কি তাহলে গাঙ্গের জলে পয়সা আছি?
এটাই বাস্তব। হ্যাঁ,
সব ফকিরে পার করিতে না ভয় না না বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
হেই, আমি ওর মনে তো করাতে।
কে ভাই কাম করবেন না কে? কি হয়েছে?
আর ভাই নেলটা সুতা কামলা নিয়েছে, খালি পাদে কদিন ধরে আগে না ভাই।
হেই, কেডা বাদ দিছে?
তুই পাত দাস নাই, তুই পাত দাস নাই, তুই কে বলি পাতলো আবার?
কেডা বাদ দিছে? মিথ্যা কথা কম করে কইও।
তুই পাত দাস নাই, দুইবার পাতলু, তুই পাত দাস নাই।
দিছে কেডা বাদ দিছে? এই দেখো দেখো দেখো, গন্ধ আছে না দেখো।
এ হে।
এ হে গুবার।